অনেক মানুষ মনে করে একটা কুকুরকে কিছু খাওয়ালাম, আমি জান্নাত পেয়ে গেলাম, তাহলে আর ইবাদত বন্দিগি করে কী লাভ? অথবা আমি মসজিদে কাজ করে ঝাড়ু দেই, এর মাধ্যমে আমি জান্নাত পেয়ে যাব। এই যে কিছু কিছু জিনিসগুলো ছোটোখাটো মানুষের ভুল ধারণা, এই ধারণাগুলো যাতে আসলে ভুল ধারণা থেকে বের হতে পারে সেজন্য আজকে ভিডিও। দেখেন, কুকুরকে আপনি কখন কিভাবে খাওয়ানোর পরে আপনি জান্নাতে যেতে পারেন। একটা কুকুর, যেই কুকুরটি আল্লাহ রব্বুল আলামিনের সৃষ্টি, কোনো সৃষ্টির প্রতি রহমত, তার প্রতি দয়া দেখাতে আল্লাহ তাআলা বলেছেন। তার মানে এটা নয় আল্লাহ তাআলার বিধান বাদ দিয়ে, আল্লাহ তাআলার হুকুম বাদ দিয়ে আপনি শুধুমাত্র কুকুর বিলালকে খাওয়াবেন। এই যে মানুষের ভুল ধারণাটা যে এটা খাওয়ালেই মনে হয় জান্নাত, না, এটার নাম জান্নাত নয়। আল্লাহ তাআলার প্রত্যেকটি হুকুম আপনাকে মানতে হবে। এরপরে আল্লাহ তাআলার বিধান, আল্লাহ তাআলার হুকুম, নামাজ কালাম দিয়েই তো আপনি সব জান্নাতে যেতে পারবেন না, ইবাদত দিয়েই তো আর জান্নাতে যেতে পারবেন না। আল্লাহ তাআলা উছিলা খুঁজবেন, ওটা মাত্র একটা উছিলা। আপনি আল্লাহর বিধান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন, হজ করেছেন, যাকাত দিয়েছেন, আপনার সাধ্য অনুযায়ী দান সদকা করেছেন। এমন একটা সময় একটা কুকুর বিপদে পড়েছে, অথবা যে কোনো একটা মানুষও হতে পারে বিপদে পড়েছে, একটা পশুও হতে পারে বিপদে পড়েছে, আপনি তাকে উদ্ধার করলেন, তার প্রতি দয়া দেখালেন। আল্লাহ তাআলার কাছে ওই জিনিসটি, ওটা একটা উছিলা যে এই জিনিসটির কারণে তোমাকে আমি জান্নাত দিলাম, ওটা একটা মাত্র উছিলা। তার মানে এটা নয় আপনি নামাজ পড়বেন না, আল্লাহর হুকুম মানবেন না, শুধু একজনের প্রতি দয়া দেখাবেন, একটা পশুর প্রতি দয়া দেখাবেন, আর এজন্যই জান্নাত পেয়ে যাবেন। এই বিষয়টা আমাদের ভুল। অনেক সময় দেখা যায় মসজিদ ঝাড়ু দেই, মসজিদ ঝাড়ু দিলে তার দিল পরিষ্কার হয়, তাকে আল্লাহ তাআলা সব দেন, এটা ঠিক আছে, তার মানে মসজিদের খাদেম হলেই সে জান্নাতে যাবে, বিষয়টা এমন নয়। মসজিদ ঝাড়ু দিয়েই জান্নাতে যাওয়া যায় না। মসজিদ ঝাড়ু দেওয়ার সাথে সাথে আল্লাহ তাআলার বিধান সেগুলোও মানতে হবে। কিছু মানুষ মনে করে যে আমি উজু করলাম, এই উজুর কারণে আমার সমস্ত পাপগুলো ঝরে পড়ে গেল। হ্যাঁ, পাপ আপনার উজু করলে, ভালো কাজ করলে তো ঝরে পড়বেই, তার মানে এটা নয় এই উজু করার কারণেই আপনি জান্নাতে চলে যাবেন। এই যে ভুল ধারণাগুলো মানুষের, এই ভুল ধারণা থেকে আমাদের বের হতে হবে।
আমাদের ভুল ধারণার থেকে শিক্ষা নিতে হবে যে আসলে এগুলো নয়। তবে আল্লাহ তাআলা বলেছেন, লা ইয়ারহামুল্লাহ মাল্লা ইয়ারহামুন নাস, যে মানুষের প্রতি দয়া দেখায় না আমি আল্লাহ তাআলাও তার প্রতি দয়া দেখাবো না। মানুষ হোক পশু হোক, যে যেখানে বিপদে পড়ে তাকে যদি আপনি তার প্রতি দয়া দেখান, সদয় হন, তাহলে আল্লাহ তাআলা আপনার প্রতি দয়া দেখাবেন। আর ইবাদত বন্দিগি দিয়েই মানুষ জান্নাতে যেতে পারবে না যতক্ষণ না আল্লাহ তাআলার রহমত কোনো উছিলা না আসবে। এই জন্য আল্লাহ তাআলার রহমত প্রয়োজন, দয়া প্রয়োজন, উছিলা প্রয়োজন। এই জন্য এই বিষয়গুলো আমরা আসলে বোঝার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বিষয়গুলো বুঝে আমল করার তৌফিক দান করুন।